এবার কোভিডের আশঙ্কা প্রকাশ করেছেন অনুব্রত মণ্ডল। তিনি বলেছেন, তার গলায় খুব ব্যথা, জ্বরও হয়েছে, খুব কাশিও হচ্ছে, নাক দিয়ে জল গড়াচ্ছে। তার জন্য মঙ্গলবার কোভিড টেস্ট করাতে চান তিনি। যাচ্ছেন পার্টি অফিসে, কিন্তু পরপর দুদিন পুলিশি তলবে গড় হাজিরের পর এবার এসডিপিও অফিসে মেডিকেল রিপোর্ট জমা দিয়েছেন অনুব্রত মণ্ডলের আইনজীবী। আর সেখানেই উল্লেখ রয়েছে ৫ দিনের বেড রেস্টের কথা। যদিও পুলিশের তরফে জানানো হয়েছে তারা অনুব্রত মণ্ডলের মেডিকেল রিপোর্ট সম্পূর্ণভাবে খতিয়ে দেখবেন এবং তারপরেই যা ব্যবস্থা নেওয়ার তারা নেবেন। কারণ মেডিকেল রিপোর্টে একাধিক রোগের কথা উল্লেখ করা হয়েছে অনুব্রত মণ্ডলের। বোলপুর থানার আইসি লিটন হালদারকে কার্যত কদর্য ও নোংরা গালমন্দ করার অভিযোগ উঠেছে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারাও রয়েছে রুজু করেছে পুলিশ। শনিবারের পর রবিবারও পুলিশের তলব এড়িয়ে গিয়েছেন অনুব্রত মণ্ডল। যদিও পুলিশি হাজিরা এড়ানোর প্রসঙ্গে অনুব্রতর আইনজীবী দাবি করেছেন তার মক্কেল গুরুতর অসুস্থ, সরকারি হাসপাতাল থেকে নেওয়া মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে, একাধিক শারীরিক সমস্যা রয়েছে তার, নানা রোগের ওষুধও খান। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, আরও একবার অনুব্রতকে নোটিশ দেওয়া হবে। পরপর তিনবার হাজিরা এড়ালে সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ হতে পারে।